Hello and welcome to Rekha's Magical Kitchen. আজ উনিশে জ্যৈষ্ঠ। প্রত্যেক বছরই আমাদের এই চ্যানেলে আপনারা দেখেছেন লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে আমরা কোনো না কোনো ভোগের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে সেই রকমভাবেই আমরা একটা খুব পছন্দের, লোকনাথ বাবার খুব পছন্দের বাল্যভোগের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। লোকনাথ বাবার জন্ম হয় উত্তর চব্বিশ পরগনার চাকলাধামে এবং সেখানে এক দরিদ্র ব্রাহ্মণ রামনারায়ণ ঘোষালের বাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। ছোট থেকে অনেক দরিদ্রতার মধ্যে বড় হওয়ার সত্ত্বেও তার পছন্দের একটি খাবার, যেটা কিন্তু সে তার জীবনের শেষ দিন পর্যন্ত পছন্দ করতেন, সেটা ছিল এই বাল্যভোগ। এখনও তার মন্দিরে অনেক ক্ষেত্রেই এইটা এই বাল্যভোগ প্রসাদ হিসেবে বিতরণ করা হয়ে থাকে। এটা বানানো যেমন সহজ, তেমনই তৃপ্তির সাথে কিন্তু এটা খাওয়া যায়। তো আজকে এই বিশেষ দিনে আমরা আপনাদের সাথে শেয়ার করছি সেই লোকনাথ বাবার প্রিয় বাল্যভোগের রেসিপি, যেটা খুব কম সময় আপনারা বানিয়ে ঠাকুরকে উৎসর্গ করতে পারেন। এর জন্য প্রথমেই কড়ার মধ্যে আমরা গরম জল, মানে জলটা গরম হতে দিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের মধ্যে আমরা এখানে প্রথমে ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ঘি দিয়ে এই কারণেই চালটাকে মেখে নিতে হয়, যাতে কিনা চালটা যখন সেদ্ধ হয়ে যাবে, যাতে একটার সাথে একটা না আটকে যায়, লেগে না যায়। আর যেহেতু পুজোর ভোগের জিনিস, সেই জন্য এখানে সম্পূর্ণটাই ঘি ইউজ করা হয়েছে। দিয়ে তারপরে আমরা এই যখন জলটা অনেকটাই গরম হয়ে আসবে, তখন তার মধ্যে আমরা দিয়ে দেব এই ঘি মাখানো গোবিন্দভোগ চাল। দিয়ে এটাকে, এটা যেরকমভাবে হবে তার সাথে এর মধ্যে আমরা দিয়ে দেব সবজি। এবার সবজি হিসেবে আমরা এখানে যা যা অ্যাভেলেবেল এই সময়কার সবজি থাকে সেইগুলো যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করেছি। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি অ্যাড করতে পারেন। আমরা এখানে প্রথমে দিয়ে দিয়েছি মিষ্টি আলু বা রাঙা আলু যেটাকে বলা হয়। এছাড়াও মানে নর্মালি যে আলু হয় সেই আলু, তার সাথে আমরা দিয়েছি এখানে গাজর।
আর তারপরেই আমরা এখানে দিয়ে দিয়েছি কুমড়ো। কুমড়ো এমন একটা জিনিস, সেটাও কিন্তু লোকনাথ বাবার খুব পছন্দের, ওই জন্য কুমড়ো দিয়ে যে তরকারি বা কুমড়ো ভাজা এইগুলো কিন্তু লোকনাথ বাবার ভোগে সবসময় পড়ে। আর তাছাড়া আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পটল। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে এবং এটাকে আস্তে আস্তে আমরা কুক হতে দেবো। তার সাথে আমরা দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙেটা একটু পরে দেওয়া হয়েছে এই কারণে যাতে কিনা ঝিঙেটা একটু নরম, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই সব কিছু দিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে তারপরে আমরা এটাকে ঢেকে রেখে দেবো। এটা আস্তে আস্তে জিনিসটা সেদ্ধ হয়ে যাবে, চালগুলো যেরকম সেদ্ধ হবে একসাথে সবজিও সেদ্ধ হবে। আর তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি লাউ শাক। এটা আমাদের বাড়ির জমির যে লাউ শাক সেটাই আমরা এখানে ঠাকুরকেও ভোগ হিসেবে দিচ্ছি। এই জিনিসটা অ্যাকচুয়ালি কিন্তু ঢেকে ঢেকে হয় এবং সত্যি কথা বলতে এটা যেমন ঠাকুরের ভোগ হিসেবে ভালো, সেরকম কিন্তু আমাদের প্রত্যেকের শরীরের জন্য এমন একটা খুব ভালো খাবার। আর এখানে যেহেতু ভোগ রান্না করা হচ্ছে সেই জন্য আমরা সন্দক নুন যেটা ব্যবহার ব্যবহার করেছি। আর এই রেসিপিটা যেরকম শরীরকে ঠান্ডা রাখবে যেহেতু গরমের দিনে, সেরকম কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু এটা উপকারী। যেমন সবজি এবং ভাত একসাথে হয়ে যাচ্ছে, তার সাথে শাকও পড়ছে। এই সব কিছু দিয়ে আমরা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। অলরেডি দেখুন, দেখতে দেখে বোঝাই যাচ্ছে জলটা শুকিয়ে যাচ্ছে। জলটা যখন শুকিয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন আমরা দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। এখানে আমরা কাঁচা আদা বাটাটাকেই লাস্টে গিয়ে অ্যাড করছি এই ভোগের ফ্লেভারটাকে বাড়ানোর জন্য, এবং তার সাথে এক চামচ মতন ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে আমরা গরম গরম ঠাকুরকে ভোগ হিসেবে অর্পণ করব এই ঠাকুরের বিশেষ বাল্যভোগ। অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন ঠাকুরকে ভোগ দেওয়ার পর আপনাদের কেমন লাগলো। খুব ইজি ওয়েতে বানিয়ে ফেলতে পারবেন নিজেদের বাড়িতেই এই ভোগ প্রসাদ। তো সকলেই ট্রাই করবেন, আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো এই লোকনাথ বাবার বিশেষ বাল্যভোগ। খুবই ইজি এবং খুবই সুস্বাদু একটি ভোগ প্রসাদ। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধব সকলের সাথে। আমার চ্যানেলটি যদি এখনও অবধি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন রেখাস ম্যাজিক্যাল কিচেন। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।